আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে হেয়ার গ্রোথ অয়েলের কালেকশন দেখাবো। তো আজকে আমরা চলে এসেছি নিউ সূচনা কসমেটিক্সে। তো নিউ সূচনা কসমেটিক্সে কিন্তু আসলে আপনারা সব ধরনের হেয়ার গ্রোথ অয়েল থেকে শুরু করে কসমেটিক, স্কিন কেয়ার, ব্যাগ সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। তো আজকে আমাদের সাথে আছে মাসুম ভাইয়া। মাসুম ভাইয়া আমাদেরকে দারুণ দারুণ কিছু প্রোডাক্ট সম্পর্কে বলবে। তো ভাইয়া, কি দিয়ে শুরু করবো ফার্স্টে?
শীর্ষ অয়েল।
সেশা। ওকে, সেশা অয়েল দিয়ে শুরু করবো আমরা। এটা কিন্তু দারুণ একটা প্রোডাক্ট। তো দেখেন, এটা কিন্তু আপনাদের হেয়ার গ্রোথ করতে হেল্প করবে। যাদের চুল পড়ার সমস্যা আছে, চুলের গোড়া মজবুত করবে, চুলকে কালো করবে এবং চুলকে ঘন করবে। তো এটার প্রাইজিংটা আমি একটু বলে দিচ্ছি, 530 টাকা।
এটা হচ্ছে 530 টাকা।
530 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এরপর আমরা ডাবর আমলা হেয়ার অয়েল যেটা আছে, ডাবর সম্পর্কে নতুন করে বলার কিছু নাই। ডাবরের মধু, ডাবরের তেল সব কিছুই কিন্তু অনেক ভালো।
এটা হচ্ছে দুবাই প্রোডাক্ট, আর এটার প্রাইস হচ্ছে 500 টাকা।
এটা দুবাই প্রোডাক্ট। ডাবর আমলাটাও কিন্তু চুলের জন্য অনেক ভালো। এটা কত এমএল ভাইয়া?
এটা হচ্ছে আপনার 200 ml,
200 ml। 200 ml এর দাম হচ্ছে
500 টাকা।
500 টাকা। 200 ml এর দাম হচ্ছে 500 টাকা। 500 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এরপর দেখাচ্ছি আমি ইন্দুলেখা। ইন্দুলেখা, এটা কিন্তু অ্যাপ্লিকেটর দেওয়া আছে। চুল বড় করার জন্য বা চুলকে স্বাস্থ্যবান করার জন্য যেই যেই তেলগুলো লাগে তার মধ্যে ইন্দুলেখা অন্যতম। খুবই অল্প পরিমাণে লাগে, কিন্তু এটা কিন্তু চুলে একদম রুটে চুলের গোড়াটাকে শক্ত করার জন্য অনেক কাজে লাগে। তো এই অ্যাপ্লিকেটরটা এত জোস, কারো হেল্প লাগবে না, নিজেই সুন্দর করে মাথার মধ্যে তেল দিয়ে দিতে পারবেন। তো এটার প্রাইসটা বলে দিচ্ছি ইন্দুলেখা 650 টাকা।
এটা হচ্ছে 650 টাকা।
ইন্দুলেখা 650। এরপর আমি যেটা দেখাবো এটা হচ্ছে সেশার, এটা হচ্ছে ছোটটা
শেষা ছোট, এটার প্রাইস হচ্ছে 300 টাকা।
300 টাকা। সেশার ছোটটা এটা হচ্ছে 300 টাকা। এরপর কেশ কিং। কেশ কিং যাদের চুল পড়ার সমস্যা তাদের জন্য প্রথম সলিউশন হচ্ছে কেশ কিং।
এটা হচ্ছে ইন্ডিয়ানটা।
কেশ কিংটা ইন্ডিয়ান খুবই পপুলার একটা ব্র্যান্ড কেশ কিং,
দেশিটার প্রাইস হচ্ছে আপনার 300 টাকা, আর ইন্ডিয়ানটার প্রাইস হচ্ছে 450 টাকা।
450 টাকা। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা।
450 টাকা।
এরপর একটা দেখাচ্ছি আমি বালি, বালি অ্যাডভান্স।
বার্লি
এটার প্রাইসটা একটু বলে দিই, এটাও চুলের জন্য। এই ভিডিওতে যেই কয়টা তেল দেখাবো এগুলো সবই কিন্তু হচ্ছে চুলের উপকারের জন্য, চুলের ভালোর জন্য আপনারা এগুলো ব্যবহার করতে পারেন।
440 টাকা।
আমি এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি 440 টাকা।
440 টাকা।
কিভাবে রাত্রে ব্যবহার করবে? প্রথমে শ্যাম্পু দিয়ে চুল ধুবেন, রাত্রে ব্যবহার করবেন, সকালে ধুয়ে ফেলবেন।
জি, সকালে ধুয়ে ফেলবেন।
এভাবে টানা 15 দিন 20 দিন রিপিট করলে দেখবেন যে চুল কিন্তু অনেক সুন্দর ঝলমলে এবং মজবুত হয়ে গেছে।
এটা হচ্ছে আর্নিকা প্লাস,
আর্নিকা প্লাস, আর্নিকা প্লাসটাও কিন্তু চুলের জন্য অনেক ভালো। তো আমি একটা কথা বলি, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে আপু উকুনের জন্য ভালো শ্যাম্পু বা উকুনের জন্য ভালো তেল কি আছে? এটা কি মেডিকেয়ার না একটা আছে? মেডিকেয়ার ওটা অনেক ভালো।
ওটা নাই, আজকে নাই, ওটা নাই আজকে।
আরেকটা আচ্ছা আজকে নাই, কিন্তু আর কি কি আছে ভাইয়া?
ওইটাই মেডিকেয়ার।
মেডিকেয়ারটার তেল আর শ্যাম্পু যদি আপনারা সপ্তাহে দুইবার করে ব্যবহার করে যদি মাথাটা আঁচড়ে ফেলেন, চুল থেকে সব উকুন চলে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আর্নিকা প্লাসটা দেখিয়ে দিচ্ছি,
এটার প্রাইস হচ্ছে 400 টাকা।
400 টাকা। 400 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আচ্ছা, এরপরে কি আছে দেখাচ্ছি, জামাইকান। এটা হচ্ছে জামাইকান ব্ল্যাক ক্যাস্টর অয়েল, ভেন্না তেল বলে না, এটাই ক্যাস্টর অয়েল। এটা হচ্ছে জামাইকান ব্ল্যাক ক্যাস্টর অয়েল। তো এটা কিন্তু 1650।
এটার প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা।
এটা কি আমেরিকা থেকে আনা ভাইয়া?
জি,
মানে আমেরিকার ভেন্না তেল বা খাস বাংলা যদি বলি, আমেরিকার যে জামাইকা আছে সে জামাইকা থেকে এটা প্রস্তুত করা হয়েছে। তো এটা বাইরের একটা তেল, এটার প্রাইস হচ্ছে মাত্র 1650।
1650 টাকা।
1650 একটা তেলের দাম অনেক, কিন্তু 1 লক্ষ টাকার দামের কিছু বলার আগেও কিন্তু মাত্র বলতে হয়। তো যাই হোক, আপনারা এটা নিয়ে দেখতে পারেন, এটা খুবই কার্যকর একটা তেল, যার কারণে এটার দামটা কিন্তু এত বেশি।
177 ml,
177 ml তেলের দাম কত? 1600 টাকা, 1650 টাকা।
1650 টাকা। এটা হচ্ছে আপনার ওপেন করা থেকে 24 মাসের ভিতরে শেষ করতে হবে।
ভিতরে ব্যবহার করতে হবে, এরপরে ব্যবহার করলে
যদি এরপরে যদি আপনি এটাকে ব্যবহার করেন, এটার আর কোনো কাজ করবে না।
কাজ করবে না, তেল দিতে পারবেন কিন্তু কোনো কাজ করবে না। আচ্ছা, ব্যাজমল 33, এগুলো একটু দেখাই,
হ্যাঁ জি। আর এটা হচ্ছে আপনার এই যে ম্যানুফ্যাকচারিং এবং এক্সপায়ার সবই দেয়া আছে।
সবই দেওয়া আছে, 26 সাল পর্যন্ত মেয়াদ আছে।
আমরা কোনো ধরনের কোনো রেপ্লিকা বাজে কোনো প্রোডাক্ট আমরা সেল করি না।
আচ্ছা ভাই, আমরা জামাইকা
সূচনা কসমেটিক্স কোনো ধরনের কোনো 2 নাম্বার প্রোডাক্ট সেল।
সেল করে না। ওকে, আমরা ব্যাজমল 33টা দেখাচ্ছি। এটা কি ডাবরের প্রোডাক্ট?
জি
ব্যাজমল 33, এটা হচ্ছে যাদের চুল সাদা তাদের জন্য, চুল কালো করতেও হেল্প করে, চুল মাথা ঠান্ডা রাখে, প্লাস হচ্ছে চুলকে ঘন করে।
জি। আবার
আর এটার সাথে কিন্তু আবার হচ্ছে রেড প্রেস, ডাবর রেড প্রেসটা অনেক ভালো, দাঁতের জন্য অনেক ভালো।
এটা অনেকে দেয় না, অনেকে এটা খুলে রেখে দেয়, বলবে যে ইন্ডিয়া থেকে ফ্রি আসে না।
খুলে রেখে দেয়, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি ফ্রি, ফ্রি যেহেতু আসছে আমরা দিয়ে দিব, শেষ। তো এটার প্রাইস হচ্ছে
এটা বক্সের ভিতরে দেয়। এটা হচ্ছে আপনার 160 টাকা।
160 টাকা। ভাই পেস্টটার দামই তো 80 টাকা আছে, ঠিক না? পেস্টটার দাম কত?
এক্সট্রা ওটা হলো আপনার 40 টাকা।
40 টাকা, কিন্তু আমরা তো ফ্রি পাচ্ছি এটা। আচ্ছা, নবরত্ন সাইজগুলো বলে দিচ্ছি।
এটা হচ্ছে 100 ml
100 ml এর দাম কত পড়বে? এটা আমার খুব ফেভারিট তেল, যাদের মাথা গরম, যাদের ঘুম হয় না, বা যাদের দেখা যায় যে খুশকির প্রবলেম আছে, তারা এটা ব্যবহার করবেন, খুব ভালো একটা রেজাল্ট পাবেন, মাথাটা ঠান্ডা থাকবে।
220 টাকা। এটা 220 টাকা।
220 টাকা,
200 ml হচ্ছে আপনার 330 টাকা।
330 টাকা,
আর এটা হচ্ছে আপনার 400 ml 420 টাকা। 300 ml
420 টাকা। আচ্ছা, প্রাইস হচ্ছে 420 টাকা।
20 টাকা।
তো আমি আপনাদেরকে নিউ সূচনা কসমেটিক্স অ্যাড্রেস কন্ট্যাক্ট নম্বর বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন শপিং কমপ্লেক্সের নিচতলা 8 নম্বর shop, new Suchona cosmetic. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।